নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্টে বর্তমান টাকার বাটা কেমন কি আছে, মানুষজন কেমন হচ্ছে, ভিড় কেমন হচ্ছে, চেকিং কেমন হচ্ছে, এই বিষয়ে বলবো। তার আগে আর একটু জানিয়ে দিই, আপনারা তো শুনেছেন নিশ্চয় যে বর্তমান ভিসা অন অ্যারাইভাল দিচ্ছে, অন অ্যারাইভাল ভিসা দিচ্ছে আপনাদের জন্যে নৌপথে। যারা কিনা নৌপথে অলরেডি আগে থেকেই আসা যাওয়া করেন, তো তাদের জন্যেই এখন বেটার একটা সুবিধা চলে আসতে চলেছে। আমাদের ইন্ডিয়াতে যারা আসছেন বাংলাদেশ থেকে, অন অ্যারাইভাল ভিসা দেওয়া শুরু করে দিয়েছে। আর কয়েকদিনের মধ্যেই কার্যকরী হয়ে যাবে, যেহেতু এখন নোটিশ দিয়েছে। তো থাকছে, আপনারা তো অনেকেই চাইছিলেন ভিসা অন অ্যারাইভাল দেওয়ার জন্যে বা অন অ্যারাইভাল ভিসা দেওয়ার জন্যে, তো সেই দিন আর বেশি দূর দূরে নয়। তো সেসব কথা যাক, তার আগে আর একটু জিনিস জানিয়ে দিই। এই যে দেখছেন, দেড় কিলোমিটার লম্বা মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে পেটের মধ্যে পেঁয়াজ নিয়ে। এই যে পেঁয়াজ যাচ্ছে আপনাদের আপনাদের ঈদ উপলক্ষে ভারত সরকার পাঠাচ্ছে, প্রায় দেড় কিলোমিটার লম্বা ট্রেন বোঝাই পেঁয়াজ, বস্তাকে বস্তা সাজানো ভেতরে দেখেন দেখা যাচ্ছে। দরজা সব এক একটা করে খোলা রয়েছে, জানলা, যাতে ভেন্টিলেশনের কাজ করা যায়। সে যাই হোক, তবে এবার ঈদ আপনাদের খুবই ভালোই ভালোভাবে কাটতে চলেছে, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজ যাচ্ছে, তাতে করে বাজারের পেঁয়াজের দাম অনেকটাই কমবে। সচরাচর যেটা দেখা যায়, ভারতীয় পেঁয়াজ ঢুকলেই তো আপনাদের দেশের দাম কমে যায় পেঁয়াজের। তো রয়েছে এই যে পেঁয়াজের গাড়ি ঝিকঝিক করে চলে গেল বাংলাদেশের দিকে, গেদে স্টেশন ছেড়ে এই যে যাচ্ছে, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। তবে শুনছিলাম আপাতত পেঁয়াজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে রপ্তানি, তবুও কি মনে হয়েছে জানি না, দেখছি তো আবার পেঁয়াজ পাঠাচ্ছে বাংলাদেশে। না পাঠিয়ে যাবে কোথায় বলেন? বন্ধু রাষ্ট্র বলে কথা, ভালোবাসা তো পাঠানোই লাগবে, সে পেঁয়াজ দিয়ে হোক, খোয়া দিয়ে হোক, আর অন্যান্য পণ্য সামগ্রী দিয়েই হোক। আপনাদের দেশের কিছু মানুষ তো বয়কটে যোগ দিয়েছেন, সে বয়কট তো থাকবেই, কিছু মানুষ করবেই। সে যাই হোক, কয়েক হাজার মেট্রিক টন পেঁয়াজ পাঠালাম, এনজয় করেন, ভালোভাবে ঈদ পালন করেন, আনন্দ করেন।